হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা জিনিস বানাতে যাচ্ছি, তো আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। তো আপনারাও বানাতে পারেন না পরা কাপড় দিয়ে, এটা সবাই ইউজ করে ঘরে। তো দেখে পুরো ভিডিওটা দেখে বলবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। তো আমি কীরকম করে বানিয়েছি তো দেখে বলবেন, পুরো ভিডিওটা দেখবেন তবে দেখবেন। নমস্কার। প্রথমে তুমি কাটতে পারবে বা কেচি বা ব্লেড, যেটা যেরকম পাবেন সেরকম কাটতে পারবেন। তো আমি কীরকম করে কাটছি এটা দেখে নেবেন। প্রথমে তারপর কাপড়টা ছিঁড়ে নিয়ে আমি ভিডিওটা দেখিয়েছি কীভাবে কাটতে হয়, কীভাবে বানাতে হয়। তো আপনারা দেখে পুরো ভিডিওটা দেখে বলবেন। নমস্কার। তো কেচি যা কাটতে পারবেন ঢুকিয়ে তারপরে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এখন আমি বানিয়েছি, তো এখন দেখাবো কীরকম হয়েছে।